আসসালামু আলাইকুম। এনএসআই জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই সার্কুলারে শুধুমাত্র অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। ওয়াসার কনস্টেবল পদ, এছাড়াও ফিল্ড অফিসার পদ সহ বিভিন্ন ধরনের পদ রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির এনএসআই সহ বিভিন্ন ধরনের চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারের সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম সহকারী পরিচালক। এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা যাদের রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করার সুযোগ থাকছে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড অফিসার। এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পুরুষ যারা প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের উচ্চতা শুধুমাত্র 5 ফুট ইঞ্চি থাকতে হবে এবং পুরুষ এছাড়াও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার টেকনিশিয়ান। এই পদের জন্য আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। মূলত এইচএসসি পাস থাকলেই এছাড়া কম্পিউটার ব্যবহারের যাদের দক্ষতা রয়েছে তারা কম্পিউটার টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম রেডিও টেকনিশিয়ান। এই পদের জন্য 11তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম অ্যাকাউন্টেন্ট কাম কেশিয়ার। এই পদের জন্য 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। স্নাতক পাস থাকলেই বাণিজ্যিক বিভাগ থেকে যাদের স্নাতক পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য এইচএসসি পাস থাকতে হবে। যাদের এইচএসসি পাস রয়েছে এবং ষাট লিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে এবং বাংলায় 50 ও 80 শব্দের গতি রয়েছে তারা আবেদন করতে পারবেন। সপ্তম নম্বর যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য যাদের বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। অষ্টম নম্বর যে পদটি রয়েছে পদের নাম জুনিয়র ফিল্ড অফিসার। এই পদের জন্য এইচএসসি পাস থাকতে হবে। এছাড়াও উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি এবং যারা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র 5 ফুট থাকতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 14তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। 10 নম্বর যে পদটি রয়েছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান। এই পদের জন্য গ্রন্থকার, বিজ্ঞান ডিপ্লোমা সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
11 নম্বর যে পদ রয়েছে পদের নাম ওয়্যারলেস অপারেটর, এই পদের জন্য এইচএসসি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ থাকছে। এছাড়া 12 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকতে হবে। 13 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে পদের নাম ওয়াসার কনস্টেবল, এই পদের আগে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে। এছাড়াও ফটোকেমিক্যাল তৈরিতে পর্যাপ্ত জ্ঞান, ছবি মুদ্রণ ও প্রক্রিয়াকরণের অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালানোর যাদের দক্ষতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ পদের মধ্যে রয়েছে ওয়াসার কনস্টেবল, এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র 5 ফুট থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বুকের মাপের ক্ষেত্রে উভয় প্রার্থীদের 31 থেকে 32 ইঞ্চি থাকতে হবে। 16 নম্বর যে পদ রয়েছে পদের নাম ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র এসএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ যাদের 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে ফটোগ্রাফিক, তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। 17 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক, এই পদের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারটি প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে। মূলত 255 পদে এনএসআই যে 2025 সালের নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এই সার্কুলার পরেই আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে 2025 সালেই। যেহেতু এনএসআই এ বিভিন্ন সংখ্যক পদ সংখ্যা খালি রয়েছে, সেক্ষেত্রে আবারও একটি জনবল নিয়োগের লক্ষ্যে সার্কুলার প্রকাশিত করা হবে, যেখানে প্রায় 3000 এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হচ্ছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের এই চ্যানেল থেকে এই সার্কুলারটি পেয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পন্ন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।